প্রকাশিত হলো ক্লাস 11-এর নতুন সিলেবাসের বাংলা সহায়িকা। যেভাবে MCQ প্রশ্নগুলো আসবে, যে যে ধরনের প্রশ্ন আসবে, যে যে ক্যাটাগরির প্রশ্ন আসবে, সব রকমের সব ক্যাটাগরির প্রশ্ন এবং উত্তর এই বইয়ে দেওয়া রয়েছে। বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক ডক্টর এম মণ্ডল, বাংলা সাহিত্যের স্বনামধন্য শিক্ষিকা দীপ্তি সরকার এবং শিক্ষক ঋতুরাজ গোস্বামীর রচিত বই সহায়ক বাংলা। প্রকাশনী মরালি প্রকাশনী, প্রকাশনী মরালি প্রকাশনী। বইটার বিশেষত্ব কি কি আছে বইয়ে? নতুন পরীক্ষা পদ্ধতি অনুসারে নির্বাচনীমূলক নানা ধরনের প্রশ্নোত্তর, বহু বিকল্পীয় নির্বাচনমূলক প্রশ্নোত্তর, সত্য ও মিথ্যা নির্ণয়মূলক প্রশ্নোত্তর, বিবৃতি ও কারণভিত্তিক বিকল্পগুলির মধ্যে সঠিক বিকল্পটি নির্ণয়, ক ও খ স্তম্ভের তথ্যগুলি থেকে বিকল্পগুলির মধ্যে সঠিক বিকল্পটি নির্ণয়, মন্তব্য ও কারণভিত্তিক বিকল্পগুলির মধ্য থেকে সঠিক বিকল্প নির্ণয়, কেস স্টাডি বা বোধ পরীক্ষণ, প্রদত্ত অনুচ্ছেদ থেকে বিভিন্ন ধরনের নির্বাচনীমূলক প্রশ্নোত্তর, প্রতিটি গল্প কবিতার বিষয়বস্তু, লেখক বা কবি পরিচিতি এবং প্রচুর সংখ্যক শব্দার্থ থাকছে সহজ বোধ্য ভাষায়। ভাষার উপর বিস্তারিত আলোচনা, শিল্প সংস্কৃতি সাহিত্যের ইতিহাসের বিস্তারিত আলোচনা। এবার চলে আসা যাক বইটার দুর্বলতা। কি নেই এই বইয়ে? পুরোপুরি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অর্থাৎ সাদা কালো প্রশ্নোত্তর। প্রশ্ন বা উত্তরে আলাদা আলাদা রং ব্যবহার করা যায়নি। সবচেয়ে কম দামে এখনই সংগ্রহ করে নাও প্রাক উচ্চ মাধ্যমিক সহায়ক বাংলা ক্লাস 11-এর নতুন সিলেবাসের উপর রচিত বাংলা সহায়িকা।